চলো রেডি? Video ready? নমস্কার, পুষ্পরাজ ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে এবং আপনাদের এখানে জায়গাটার নাম কি দাদা?
উদয়ন সংঘ বাজার।
উদয়ন সংঘ বাজারের উদয়ন সংঘ ক্লাবের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা। আপনারা ইতিমধ্যে এর আগে আমরা প্রচার পেয়েছিলেন যে আমরা এখানে সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু চিকিৎসা শিবির করব। তো চক্ষু চিকিৎসা শিবির করার জন্য আজ আমরা এখানে উপস্থিত হয়েছি। সাধারণ অনেক মানুষ, দুস্থ মানুষ, অসহায় মানুষ, সাধারণ মানুষ সকলে এখানে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন চিকিৎসা পরিষেবা নেওয়ার জন্য। আর এই চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য আমরা এসেছি পুষ্পরাজ ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে। আর এখানে আমাদের এখানে উদয়ন সংঘ ক্লাবের পক্ষ থেকে আমাদের সহযোগিতা করেছে। আর সবথেকে বড় কথা, আমাদের সঙ্গে আছেন একজন স্বনামধন্য চিকিৎসক ডাক্তার এস মণ্ডল, স্বনামধন্য চিকিৎসক। এই ডাক্তারবাবু এক্স বিএসএফ, দেশের জন্য লড়াই করে এসছেন, দেশের জন্য সময় দিয়ে এসছেন। এখন ডাক্তারবাবুর যে অমূল্য সময় আমাদের জন্য ব্যয় করছেন, এর জন্য ডাক্তারবাবুকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর সেই সঙ্গে সাধারণ দুস্থ অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য উদয়ন সংঘ ক্লাবের সম্পাদককে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। স্যার, আপনার নামটা একটু বলবেন? তপন কুমার মণ্ডল স্যারকে অনেক ধন্যবাদ জানাই। আর সঙ্গে আছে আমাদের এই দুদিন ধরে অক্লান্ত পরিশ্রম করে আসছে যে ভাই আমাদের সঙ্গে, দাদা, এই আমাদের উদয়ন সংঘ ক্লাবের ক্রীড়া সম্পাদক, দাদা আপনার নামটা বলবেন? দীনবন্ধু মণ্ডল। এই দাদা এই দুদিন অক্লান্ত পরিশ্রম করে আসছেন এলাকার সাধারণ দুস্থ এবং মানুষদের জন্য, সাধারণ মানুষের জন্য চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য আমাদের এই দুদিন ধরে দাদা আমাদের সঙ্গে অক্লান্ত পরিশ্রম করে আসছেন। যাই হোক, উদয়ন সংঘ ক্লাবের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাই। আর একটা কথা, এই উদয়ন সংঘ ক্লাব যে সাধারণ মানুষের, দুস্থ মানুষের পাশে দাঁড়িয়েছে, এর জন্য আপনারা সকলে একটু হাত তুলে আশীর্বাদ করবেন উদয়ন সংঘ ক্লাবের সকল সদস্যদের, আমার হচ্ছে সম্পাদক দাদাকে, আমার ক্রীড়া সম্পাদক দাদাকে, সকলে যেন এর পরবর্তী সময় যেন ঠিক এরা এইভাবে আপনাদের সহযোগিতা এবং সহানুভূতি দিতে পারে, এইভাবে মানুষের পাশে দাঁড়াতে পারে। এজন্য আপনারা অনেক অনেক আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আমরা অনেক দূর থেকে এসেছি, আবার ফিরে যাব, আমরা চিকিৎসা পরিষেবায় ফিরে যাচ্ছি। অসংখ্য ধন্যবাদ আপনাদের।